সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইদানিং আমরা লক্ষ্য করছি মানব পাচারকারী ও চোর ডাকাতের প্রভাব বিস্তার কিন্তু বেড়ে গেছে, আমরা যেমনটি লক্ষ্য করছি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি দক্ষিণ সুরমা উপজেলার দশ নং কামালবাজার ইউনিয়নের নয় নং ওয়ার্ড মুন্সিরগাঁও গ্রামে। জনাব ইকবাল হোসেন টিটন ও দিলওয়ার হোসেন পারভেজ সাহেবের বাড়িতে আমরা এখানে দেখতে পারছি একজন চোরকে এখানে আটক করা হয়েছে। সে বিষয়ে আমরা আপনাদের সামনে সার্বিক বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, সর্বোচ্চ শেয়ার করে দেশ ও প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের সিলেটের কানাইঘাটের একটি মেয়ে মুনতাহাকে কিভাবে অপহরণ করা করে দুষ্কৃতিকারীরা পরবর্তীতে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এরকম আমরা লক্ষ্য করছি প্রতিনিয়ত, প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি সিলেটের বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করছি যে মানব পাচারকারীদের উৎপাত কিন্তু বেড়ে গেছে, যেমনটি আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছি এবং নিখোঁজ হওয়ার খবরটি কিন্তু প্রতিনিয়ত আমরা বিভিন্ন গণমাধ্যমে লক্ষ্য করছি। তাই যারা আমাদের লাইভটি দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের ছোট্ট সূচনা সোনামণি ছেলে মেয়ে সবাইকে আপনারা অবশ্যই যত্নে রাখবেন, কারণ ইদানিং আমরা লক্ষ্য করছি চোর ডাকাত সহ অপহরণকারীদের প্রভাব কিন্তু খুব বেশি বেড়ে গেছে, যেমনটি আমরা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা আবারও জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে আমরা অবস্থান করছি দক্ষিণ সুরমা উপজেলার দশ নং কামালবাজার ইউনিয়নের নয় নং ওয়ার্ডে মুন্সিরগাঁও গ্রামে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। এখানে একজন চোরকে আটক করা হয়েছে। কি কারণে আটক করা হয়েছে, এখানে উপস্থিত জনতা যারা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব এবং কথা বলে আমরা জানানোর চেষ্টা করব। যাই হোক, আমরা একজন করে আমরা এখানে কথা বলার চেষ্টা করব। এই বাড়িরই একজন গিয়াসউদ্দিন ভাই, ওনার সাথে আমরা সার্বিক বিষয় জানার চেষ্টা করব। ফোকাস কিলা চোর ধরলা কেমনে কিটা?
ঘটনা হয়েছে কি, সর্বপ্রথম যে সুর সুরের যে অবস্থা, এই সময় রাতে এশার নমাজের মানে আগ পিস হয়তো এশার আজান এইভাবে হওয়ার সময় সর্বপ্রথম আমাদের ফুয়রঘর থেকে আমাদের বাগনার ব্যাগ, মানে সাইটের যে ব্যাগ, স্কুল ব্যাগ যেটা থাকে ওইটা নিয়ে ল্যাপটপ সহ ওইটা নিয়ে বাইরে হয়ে গেছে। বাইরে যখন গরুর ফাঁসে হয়ে গেছে তখন তার সেওয়ারটা মিলছে যে গরুর পাশে একজন মানুষের অবস্থান বোঝা যায়। তখন আমি তার মানে যেভাবে তারে আটক করা যায়, আমি তারে উল্টা সাইডে দিয়ে আমি যখন তার গেছি তখন গিয়া সে আমার লাঠির প্রকাশ হইয়া সে সামনে দিয়ে দৌড় মারি দিছে। দৌড় মারিয়ে গিয়েও আমাদের সামনে ফুসকুনিত গিয়া মানে জাপ মারি দিছে। তখন গিয়া ফুসকুনিতে গিয়ে আমরা গ্রামের মানুষ প্রায় দুই ঘন্টা তারে মানে বের দিয়া তখন তারে গিয়ে আটক করতে আমরা সামর্থ্য হয়েছি। তখন আটক করার পরে তার মুখের যে জবানবন্দি শোনার পরে এবং তার গ্রামের যে আমরা আত্মীয়, সবারও তো আত্মীয় স্বজন আছে, তখন আত্মীয় স্বজনের মাধ্যমে খবর লিয়া দেখা যায় সে জন্মগত সে চোর এবং শুধু খালি সে চুর না, ডাকাতির সোর্সে এবং গরু চুরিরও সোর্স। ঘরের ভিতরে মানে হে অবস্থান নে নিয়া রাত্রে দরজা কইয়া দে, তারপরে মানে ডাকাতি হয়, গরু চুরি এবং দুইটার সাথে সে সম্পৃক্ততা। ওইটা হলো তার মূল লক্ষ্য হইল গিয়ে আটা আর চুরি করার সুযোগে সে ওই অবস্থান নেওয়া, এবং যেভাবে আসলেও যেভাবে ডাকাতি হয় সেম সিস্টেম। তো আমিও বিশেষভাবে প্রশাসনের মানে গেছে আহ্বান করব, এই এই যে বিপদ আমাদের যে উৎপাত হয়েছে এটাকে আমাদের রক্ষা করার লাগে প্রশাসন যেন সচেতন হয়, আমি আহ্বান করবো আমি। আর বিশেষভাবে এখন আমরা প্রশাসনের কাছে হাওলা করবো, যেহেতু প্রশাসনে তথ্য নিয়ে তার সাথে সংঘবদ্ধ চক্র যে বা যারা আছে তাদের যে আটক করা হয়, এবং সে ডাকাতির সাথে জড়িত এবং গরু চুরের সাথেও জড়িত। এটা হলো তার প্রধান প্রশিক্ষণ, সে তার জবানবন্দির মাধ্যমে সেইখান স্বীকারোক্তি।
ধন্যবাদ। আমরা ইনো উপস্থিত আরো অনেকে আছেন, আমরা একে একে তার কাছ থেকে জানার চেষ্টা করবো। আরো একটু কথা
আর এখানেও আমাদের বিএনপির আমাদের দশ নম্বর ইউনিয়নের আমাদের সভাপতি হাজী গুলজার আলী সাহেব উপস্থিত হয়েছেন, তার কাছ থেকেও আপনারা জানবা। আর আমাদের ভাই সুমন সাহেব তাইনও উপস্থিত হয়েছেন, ইনশাল্লাহ আপনারা সব তথ্য পাইবা।
কিলা সূর্য কিলা কিতা একটু ফোকাস,
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমার গ্রামের যে বাজারা আমার বাড়ির চুর ধরছইন তারারে ধন্যবাদ জানাইরাম। বহুত কষ্ট করে দুই ঘন্টা কষ্টর বিনিময়ে তারে ধরা গেছে। এরপরে তারে ধরার পরে আমরা তার গ্রামও অনেক খোঁজ খবর লইছি। বিশ্বনাথ গড়গাঁও বাড়ি তার, তার বাড়ি হইল গিয়া গড়গাঁও। গড়গাঁওর মানুষে তারা কর এগু গড়গাঁও নাই, তারা অস্বীকার করে।
তারা অস্বীকার করে।
আমরা লাইভের মাধ্যমে দেখাইতে চাইরাম যে এগু গড়গাঁওর মানুষ নি না কোন জায়গার মানুষ। বিশ্বনাথের মানুষে ফলো করবা বিশেষ করে এই এই হলা ওরমকা গড়গাঁওর মানুষ নি না কোন জায়গায় মারিছা গড়গাঁওর মানুষ এ স্বীকার করছে। আর আমরা বিশেষ করে আমরা লাইভের মাধ্যমে আমরা প্রশাসনরে অনুরোধ করলাম আপনারা সঠিক তদন্ত নেওয়ার জন্য। আর আমার এলাকার আমার ওয়ার্ডের মেম্বার আছেন, তাইনও কথা কইবা, প্লাস গ্রামের বিজ্ঞময় মুরব্বী আছেন, তারাও কথা কইবা। আউগা মেম্বার সাহেব, তার বাপর নাম এখন
আপনি
হ্যাঁ।
উপস্থিত দেশবাসী, আমরা ইদানিং খুব ফলো করতে যাচ্ছি যে চুরির প্রবণতা খুব বেশি বেড়ে গেছে। আমরা গ্রাম অঞ্চলের বিভিন্ন গ্রামের আমরা কিছুদিন আগে কর্মকলাপতি গরু চুরি হয়েছে এবং বিভিন্ন গ্রামেও চুরি চুরি খুব বেড়ে গেছে। গ্রামের কোনো বাড়িতে টিপকল রন না, যারা হাতালা টিপকল আছে সব টিপকল গুলা এই চুর গোষ্ঠী তারা নিয়ে যাচ্ছে। এখন দেখো সন্ধ্যার পরে তারা মানুষ বাজারাটে চলে গেছে, আর সে বিভিন্ন দরজা খোলা পাইয়া মানুষের মোবাইল টোবাইল এভরিথিং সব কিছু চুরি করে লিয়া দাঁড়িয়ে। আমরা এইসব অবস্থা থেকে বাঁচার উপায় আমরা পাইলাম না যে এই যে ইয়ং জেনারেশনের মাঝে কিজাত একটা ছেলে সে চুরিত লামছে, তার মা বাপে তারে মনে হয় চুরিত দিছইন। আমরা মনে করি এই চুর চুরের যদি দৃষ্টান্তমূলক শাস্তি, আমরা জানি যে প্রশাসনের দরিয়া নেওয়ার পরে চুরে কিছুদিন রাখার পরে ছাড়িয়া দিলে, বুঝলেন? যদি দৃষ্টান্তমূলক শাস্তি হইতো চুরর, তাহলে আর চুরির প্রবণতাটা আমরা আর বাড়লো না। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি হয় না করি চুরের প্রবণতা বেড়ে গেছে। তাই প্রশাসনের প্রতি আমরা জোর দৃষ্টি আকর্ষণ করছি যে চুর ধরার পরে আমরা যে চুর ধরছি তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আর আমরা এইসব ভোগান্তি থেকে বাঁচতাম গেলে আমরা যে আজকে এই যে টাইমে চুরি হয়েছে, এই টাইমে যদি দুই একজন বাড়িতে না থাকতা, যারা আসলা এরা ধন্যবাদ জানাই, তারা থাকতা না তো বাড়ি ঘরের কি কি জিনিস লইয়া যে রওনা দিছিল ল্যাপটপ সহ সে লইয়া দিতে গরু ঘর অবস্থান করে, শেষে সাইতে গরুর ঘর দরজা খুললা দে তার চক্রগুলা ইয়া শেষে গরুগুলা লইয়া যায় গিয়ে ইয়া। এই সে যে একটা অবস্থান নিচে তার বাড়ি হই বিশ্বনাথ গড়গাঁও আইয়া
তার বাপে গরুর ব্যবসা করে, আমার
তার বাবা তার বাবা গরুর ব্যবসা করে শুনছি তার মুখ থেকে। সে
গরু আছে আমরা বাড়িতে।
প্রত্যেকটা গ্রামেও গরু আছে, সেই গরুগুলারে তারা তাদের চক্রের মাধ্যমে তারা চুরি করে নিয়ে যায়। তোর নাম কি তারে?
রিমন।
হ্যাঁ, তোর বাবার নাম?
রিমন। তবরিস।
হ্যাঁ,
তবরিস।
বাড়ি
গরগাঁও।
বাড়ি কোন জায়গা? খো
গরগাঁও।
বিশ্বনাথর গড়গাঁও। গড়গাঁও গড়গাঁও।
বিশ্বনাথের গড়গাঁও।
এখন আমরা কামালবাজার ইউনিয়নের আমার কত নেই তোর মেম্বারের নাম?
আফিফ।
হ্যাঁ, ঘুরে কো।
আফিফ। আফিফ নাম।
চেয়ারম্যানের নাম কি দেয়া?
জানি।
তোমার আব্বার নাম কিতা?
তবরিস।
তবরিস। গ্রামের নাম কিতা?
গরগাঁও।
থানা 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 কো, থানার নাম কিতা?
চেয়ারম্যানের নাম কি দেওয়া না? তুই তো বুড়া হুয়াবে।
বিশ্বনাথ।
বিশ্বনাথ।
তুই ভোট দিছিস না?
তুমি কিতা ই লাইনও কতদিন ধরে আছো?
ইলা ইনো কতদিন ধরে আছো কও?
বাক্কা দিন হইছে।
মানে ইলা আরো ঘটনা করছো, বিভিন্ন জায়গাতে আরো ঘটাইছো। আমরা তো সপ্তাহ খবর লইছি, তুমি আরো বিভিন্ন জায়গাতে ঘটাইছো।
করছি।
করছো। আচ্ছা, ইনো কিতার লাগি আইছলা? ইনো উদ্দেশ্য কিতা?
নিয়েছি মুরগ নিবা লাগি।
মুরুগ?
হুম।
মুরুগ না, ইনো তো এই বাড়ি তো আমরা জানি, আমরা গ্রামের মাঝে প্রভাবশালী একটা বাড়ি, এখানে অনেক ধন সম্পদ আছে, গরু সহ বিভিন্ন মালামাল আছে। তুমি কিতা নেওয়ার লাগিয়েছো? তুমি তো আসলে গরু টরু ওগুলা নেওয়ার লাগিয়েছো না, মানব পাচারকারী শিশু বাচ্চা তোরে নেওয়ার লাগিয়েছো?
না।
আমি এখন আমার মাঝে
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব। দশ নং কামালবাজার ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব গুলজার হোসেন, উনিও খবর পেয়ে এখানে ছুটে এসেছেন। সহ এক অত্র এলাকার গণ্যমান্য অনেক অনেক ব্যক্তিবর্গ এখানে এসে জমায়েত হয়েছেন এবং সবারই একটাই উদ্দেশ্য, সবার একটাই উদ্দেশ্য, সবাই চাচ্ছেন যে সুষ্ঠু বিচার হোক। যেহেতু বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সিলেট সহ বিভিন্ন জায়গায় ইদানিং অপহরণকারী চোর ডাকাতের উৎপাত কিন্তু বেড়ে গেছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন সিলেটের মুনতাহা সহ আমরা আরো বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি আরো বিভিন্ন শিশুকে অপহরণ, স্কুল কলেজ ও মাদ্রাসার ছাত্রছাত্রীকে বিভিন্নভাবে অপহরণ করা হচ্ছে। তো একে বর্তমানে এই মুহূর্তে আটক করা হয়েছে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার দশ নং কামালবাজার ইউনিয়নের নয় নং ওয়ার্ড মুন্সিরগাঁও গ্রাম থেকে আটক করা হয়েছে। আমরা এখানে একটু কথা বলার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি দশ নং কামালবাজার ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব গুলজার আলী সাহেব এখানে উপস্থিত হয়েছেন। আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা ইদানিং লক্ষ্য করছি যে বাংলা সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিশু ছিনতাই সহ চুরি ডাকাতির উৎপাত বেড়ে গেছে। এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আপনার ইউনিয়নে একজনকে আটক করা হয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত উপস্থিত দর্শক শ্রোতা এবং লাইভে যারা দেখরা সবার দৃষ্টি আকর্ষণ করলাম। ইদানিং চুরি, গরু চুরি, কিডন্যাপ, বিভিন্ন কিডন্যাপ করে মুক্তিপণ দাবি, বিভিন্ন সমস্যা দেশের সৃষ্টি হয়েছে। দুই দিন আরো দুই দিন আগে আমরা আরো বেটুয়ার মুখ থেকে গরু চুরি হয়েছে। প্রায় তিনটার সময় মাইকিং শুনছি আমি, বাড়াইছি, বাড়িয়ে তো আর কিছু পাইছি না। ঠিক এরকম চলিয়ার বেশ কিছুদিন ধরে উৎপাত একটু বেশি বাড়ি গেছে। তখন আজকে দেখা যায় এখানে তারা আটকাইছেন, ওর তাকি ল্যাপটপ লইয়া বাড়ি গেছে, হয়তো সুযোগ বুঝিয়া ল্যাপটপ পাস করলো না, পাস করিয়া মোবাইল এগুলো পাস করলো, হয়তো রাত্রে তার অবস্থান নেওয়ার কোনো সুযোগ থাকলে সেই অবস্থান নিল না, হয়তো গরু চুরি করলো। তার বিভিন্ন তার মুক্তাই তো দর্শক আপনারা শুনছেন, তার বাড়ি কতক্ষণ সঠিক জানলাম না, হে যা কর এটা সঠিক কর না সঠিক কর না।
কিন্তু প্রশাসনের মাধ্যমে অবশ্য বিস্তারিত তার কাছ থেকে পরিষ্কার জানা যাইব। আমরা তো প্রশাসনের বাইরে তো আর আমরা তার কাছ থেকে তো কিচ্ছু যে উদ্ধার করতাম, তারে রিমান্ড করার মতো তো আমরা ইয়ে নাই, কারণ সামাজিকভাবে আমরা তো পারি না এটা করতাম প্রশাসন ছাড়া। লাগি প্রশাসন আইবা, আইলে প্রশাসনের মাধ্যমে আপনারা জানতে পারবা। আর একবার হয়তো আপনারা জানাইলে প্রশাসন হয়তো কাছে কাছে আইছেন, আমরা যোগাযোগ করছি প্রশাসনের সাথে, আইরা আইলে বিস্তারিত আপনারা জানতে পারবা। প্রশাসনের তার কাছ থেকে তথ্য লইবা। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম, জেলা আমাদের এলাকাত সারা দেশেও ওর, তবে আমাদের এলাকাটা একটু ভালো করে আপনারা প্রশাসনের চেক দিতে আর কি, জেলা চুরি চামারি না হয়, আমরা জেলা নিরাপদে থাকতাম পারি এলাকাবাসী। বিশেষ বিশেষ করে আমরা এই দিনের প্রত্যেকেও কম বেশ গরুর খামার করছেন, গরু ফালরা চেষ্টা কররা মানুষ স্বাবলম্বী হওয়ার, কিন্তু এই চুরের কারণে অনেক সময় দেখা যায় অনেকে কষ্ট করে ফাললা গরু পাঁচটা সাতটা গরু ফিকাও তুলিয়া, ও মনে হয় এক মাস হয়েছে না, কামাল বাজার বাজারের পাশে একটা কলোনির ভিতরে একজন অসহায় মানুষ, সনাতন ধর্মের মানুষ, ও রাকিব আলী ওনার মেডিকেলও ছোট্ট একটা মেডিকেল আছে, জেনারেল মেডিকেল, ওখান চাকরি করে, হিন্দু মানুষ, বেচারার দুইটা গাই, একটা গাইয়ের বাচ্চা, ও এক মাস হয়েছে না, আমরা সিসিটিভি দেখছি ফিকাবো তুলিয়া খাওয়া কাটিয়া লইয়া আইছে ভোর পাঁচটার সময় চারটার সময় গরুগুন লইয়া আইছে, বেচারা খান্দের অসহায় মানুষ। তার কাছ থেকে হয়তো রিমান্ড করলে প্রশাসনের মাধ্যমে এই গরুগুলো তথ্য হয়তো পাওয়া যাইব তার কাছ থেকে। হে তো খোর তার আব্বাই গরু আবার হয়তো চুরি করে ফুয়াই নিয়ে দেওয়ার ভাবে আছেন আর কি, হলেও ব্যাপারটা হলেও লাগে। এর বাদেও দর্শক প্রশাসনের মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবা। ধন্যবাদ আপনারা।
প্রশাসনের কাছে আপনার দাবি কিটা?
দাবি কিতা প্রশাসনে তথ্য উদ্ঘাটন কর্তা, তারে যারা দৃষ্টান্তমূলক যেভাবে শাস্তি হয় তাই প্রশাসনের শাস্তির ব্যবস্থা কর্তা, এটা আমরা জোর দাবি জানাই না প্রশাসনের প্রতি। ধন্যবাদ সবাইকে।
যাই হোক, ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। এই মুহূর্তে আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব অত্র অত্র মুন্সিরগাঁও অত্র গুপ্তরগাঁও এলাকার কৃতি সন্তান জনাব বাবুল মিয়া চাচার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব।
সম্মানিত দর্শক ও আমার এলাকার সর্বস্তরের মানুষ ও আমার গ্রামের সর্বস্তরের মানুষ উপস্থিত। আসলে আমরা বহুত ভুক্তভোগী এই চুরির কারণে। আমাদের গ্রামে বা আমাদের এলাকায় বিভিন্ন বাড়িতে বিভিন্ন গ্রামে গরু, হাঁস, মুরগি, মোবাইল, ল্যাপটপ বিভিন্ন জিনিস চুরি করে নিয়ে যায় এই চোররা। তো আমরা আসলে একটা চোর ধরা হয়েছে, তো স্বীকারোক্তি দিছে যে ওর বাড়ি বিশ্বনাথ বড়গাঁও, তার বাপের নামও হয়েছে, কিন্তু তার আত্মীয় স্বজন কেউ তার গার্জিয়ান হইতে রাজি নাই, দায়িত্ব নিতে রাজি না। তার এলাকা থেকে আমরা খবর পাইছি যে এরা দাগি চোর, এ বিভিন্ন বিভিন্ন চোর গ্যাংয়ের সাথে তারা জড়িত আছে, কিন্তু আমাদের এখানে শিকার হচ্ছে না। আমরা কেউ তারে মারতে দিছি না, মারধর হয় নাই, শুধু বান্ধিয়ে রাখছি। আমরা প্রশাসনের অপেক্ষা করতেছি। তো আমার অনুরোধ থাকবো প্রশাসনের প্রতি যেন তার কাছ থেকে মেইন তথ্যটা লওয়া হয় যে তার সাথে আর কে কে জড়িত আছে। আমার অনুরোধ থাকবো প্রশাসনের প্রতি। আর গ্রামের হোক আর এলাকার হোক, কে তার সাথে জড়িত আছে আমরা হয়তো তার কাছে উদ্ধার করতে পারি নাই। এটা প্রশাসনের দায়িত্ব। প্রশাসনে আশা করি তার তথ্যটা সঠিকভাবে লইবেন। আর আমরা অতটুকু রাখছি যে এলাকার মুরব্বী যারা আছেন সবাই উপস্থিত আছেন, তার উপরে কোনো মারধর হয় নাই, শুধু তারা বাঁধিয়ে রাখা হয়েছে। আর সঠিক উপযুক্ত বিচার যেন তার হয় প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি। আর এখানে ঘরে বাইরে প্রচুর মানুষ আছেন, সবাই ইনশাল্লাহ দেখা যে চুর ধরা হয়েছে, বান্ধ হয়েছে। আর এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা আর একটু কথা হওয়ার চেষ্টা করবো। এই বাড়িরই যে বাড়িতে মূলত যে বাড়িতে মূলত চুরি হয়েছে বা চোরকে ডাকাতকে আটক করা হয়েছে, আসলে সে চোর কিংবা ডাকাত নাকি অপহরণকারী সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। হয়তো প্রশাসন আসলে প্রশাসন তারা তদন্তের মাধ্যমে সঠিক তথ্য তারা বের করে আনবেন, সেটাই আমরাও প্রত্যাশা করছি। এই যে বাড়িতে তাকে আটক করা হয়েছে এই বাড়িতে এই বাড়িরই একজনের সাথে আমরা কথা বলবো, সাহেল আহমদ। কিলা দোল্লা বা কিলা কিতা বিস্তারিত পৌঁছে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সার্চলাইট অল টাইম সিলেটরে। আপনারা আপনারা আমরা বাড়িতে আওয়ার কারণে ধন্যবাদ জানাইলাম। এই যে সুর, সে আসর বাদ থেকে আমার বাড়ির আশেপাশে চক্কর দেয় এবং হে আর লাগা বাড়ির একজনের মোবাইল চুরি করে আইয়া আমার বাড়ির পাশে চক্কর দিছে, বাড়ির পিছে সামনে সব মুখে চক্কর দিছে। চক্কর দেওয়ার পরে মাগরিব বাদ থেকে ফলো করে আমার বাড়িত কিলায় এটাক লইতো। এশার রক্ত সময় আমি নমাজও যাইতাম, অজুজু ফিরা গড় আইছি বা নমাজও যাওয়ার পথে আমার লাগা ঘর লাগা রুমও বইয়া হে বেগুক চুরি করছে আর আমার ল্যাপটপটা চুরি করতে চাইছিল। আমার লড়া পাইয়া হে লগে আমার লড়া পাইয়া হে যাইতে পারছে না, ঘরের ভিতরে বইতে আছে। তারপরে আমি গেছি নমাজও গেছি, নমাজ থেকে আইছি, দেখছি আমার দরজা খোলা, আমি মনে করছি এমনি দরজা খোলা। তারপরে আমি খালি ঘরে গিয়ে ফুটিছি বা মোবাইল টিপাইলাম, তারপরে দেখি হে শুনলাম দৌড় মারছে। তার মাঝে আমরা আতানে দৌড়ছি, আতানে দৌড়ার মাঝে তারে হে দৌড় মারি গেছে গিয়ে আমার বাড়ির পিছে। পিছে যাওয়ার পরে আর বাড়ির ফুসকুনিত ফরিয়া বাদে আর একটা আমার বড় গাড়া আছে, ও গাড়াতে ফালমারি ফরিয়া ফেনার জুবর তলে আসিল বন্য দুই ঘন্টার মতো, তারে আমরা ধরছি। এর মাঝে আমার বাড়ির যত সময় আছিল বাড়ির ভিতরে, আমার বাড়ির তিনটা ঘর আছে, তিনটা ফ্যামিলি আমরা বাড়ির, তিনটা ঘর হে সকল রুম চেক করছে, সকল ঘর আইনতে হামাইছে। বেশিরভাগ সময় সন্ধ্যার টাইমে তো কেউ রুমে তালা উলা মারছেন না, হে এই টাইমে সকল ঘর হামাইছে, হামাইয়া চাইছে মোবাইল ল্যাপটপ যা তা চাইছিল তো পারছে না। তারপরে হে হাতে নাতে তারে আমরা ধরছি, তার প্রশাসন হাতে তারে তুলিয়া দিব, তার ল্যাপটপ সহ তার হাতে নাতে ধরছি, আমার ব্যাগ মোবাইল তার সব হাতে নাতে ধরছি। তার বাড়ি বরগাঁও, তার বাপর নাম তবরিস আলী।
এখন তুমি কিতা চাইরা প্রশাসনের কাছে দাবি কিতা করছে?
প্রশাসনের কাছে দাবি যে তার সুস্থ ভাবে তারে তদন্ত করিয়া তারে শাস্তি দেওয়া যায়, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর ভবিষ্যতে যেন হে আর চুরি চুট্টা আমি করতো না, ভবিষ্যতে চুরি চুট্টা আমি করতো না, ভালো হইয়া চলতো, ও তার কথা হইয়া দিলাম। আর প্রশাসন কইমু তারে সুন্দরভাবে তারে তদন্ত করতো তার কাছে। ধন্যবাদ।
আচ্ছা, যাকে আটক করা হয়েছে, আমরা ঘরের ভিতরে বাহিরে শত শত মানুষের অবস্থান এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি এবং এখানে এসে যতটুকু আমরা তথ্য সংগ্রহ করে জানতে পারলাম, ল্যাপটপ ও মোবাইল সহ তাকে মূলত হাতে নাতে তাকে আটক করা হয়েছে। ল্যাপটপ ও মোবাইল সহ তাকে হাতে নাতে আটক করা হয়েছে। একটি ল্যাপটপও ছিল, আরো বিভিন্ন মালামাল সে নিয়ে পালিয়ে যাওয়ার সময় অত্র অত্র বাড়ির লোকজন তাকে আসলে আটক করেন। তো যাই হোক, আমরা যাকে আটক করা হয়েছে ওর সাথে একটু কথা বলবো, আমরা ওর সাথে একটু কথা বলবো। আচ্ছা, সুন্দর করে আমরা একটু জবাব দিব। তোমার নাম কি? তারপর হ্যাঁ, একটু বললাম।
রিমন। রিমন। রিমন।
তোমার আব্বার নাম কি?
তবরিস।
খালি তো বলিস নি, এখন তো নাই নি আগে হইছে তো বরিশ আলী।
তবরিস তবরিস আলী।
বাড়ি কোন জায়গা?
গড়গাঁও।
গড়গাঁও। এটা কোন থানা পড়ছে?
বিশ্বনাথ।
ইউনিয়ন কোনটা?
রামপাশা।
রামপাশা। আমরা তো বিভিন্ন খবরান্তর পাইছি, আরো বিভিন্ন জায়গা চুরি চুটামি হর, ডাকাতি হর। তুমি আর কোন কোন জায়গা চুরি করছো কৌচাই?
আমি অন্য আইছি।
না না, এর আগে তো আগে স্বীকারোক্তি দিছো করছো, কোন কোন জায়গা করছো?
আমরা বাড়িত।
বাড়িত করছো, আর কোন করছো?
কোনো না।
কয়দিন ধরে চুরি চুটামি করায়? ও, এক মাস হয়ে যায়।
এখন মাস হয়ে যার।
গরু গরু চুরি করছো নি?
না।
করছো?
না।
তোমার আব্বা কিতা করেন?
আমার বাড়িতে গরু পাইকারি পাইকারি ওরই।
গরু পাইকারি নি?
হুম।
ওতে তো তুমি গরুর লগেও জড়িত, তার মানে গরুও চুরি করা হয়, তুমি গরুর লগে জড়িত আছো।
না।
পুরানগাঁও আজকে চুরি করছো বলে?
এ না।
পুরানগাঁও? হ্যাঁ, এই লাইনে তুমি সেটা আইলা, তোমার এখন লেখাপড়া করার বয়স, ফ্যামিলির হাল ধরতা, তুমি এখন ইতাত লামলা কেন?
না।
ইতাত লামলা কেন? এখন তুমি এই যে মুন্সিরগাঁও গ্রাম আইলা, কামালবাজার ইউনিয়ন, ইনো মানে কার মাধ্যমে আইছো? তোমার এইখানে ঠিকানা খেয়ে দিতে হচ্ছে?
না, আমি একলা একলা আইছি আশ্রয়।
একলা আইছো, আসছো তো ঠিক ঠিক আছে, কিন্তু এই বাড়ির যে টাকা পয়সা আছে, সোনা গয়না আছে, মোবাইল ল্যাপটপ আছে, আরো গরু আছে, বিভিন্ন মালামাল আছে, এগুলা তুমি জানলা কিলা?
এমন আইছি আমি, এমন বাই দিয়েছি ইয়া আমি আইছি মুরব্বী লাগে।
হ্যাঁ, মুরগ নিবার লাগি?
হুম।
একটু আগে না তুমি কইছো যে ল্যাপটপ মোবাইল তুমি নিছো, এটা তো আমরা অন্য রেকর্ড আছে, একটু আগে তুমি কইছো।
মুরুখ মুরুখ চুরি তো হয়েছে।
মানে তুমি কইরা যে মুরগ চুরি গাইছো, বারোইছো, বারোইয়া এখন ল্যাপটপ মোবাইল দেখে তোমার লোভ লাগি গেছে না কিতা? এই বাড়িতে অনেক শিশু বাচ্চা না শুনে আর নেওয়ার খেয়াল নেই।
না, এটা না,
হ্যাঁ, মোবাইল কয়টা? এই পর্যন্ত কয়টা মোবাইল চুরি করছো কোথায়? এই পর্যন্ত কয়টা মোবাইল চুরি করছো? এই যে এক মাস ধরে চুরি করছো, এই পর্যন্ত কয়টা মোবাইল চুরি করছো?
ও সুন্দর শিকার।
ও শিকারাইও তোমারে আমরা ছাড়াদের ব্যবস্থা করবো। হোক জলদি হোক, আর যদি কও না, বাস্তব কথা যদি কও না, তে আর প্রশাসনের হাওলা করবো, আমরা তোমার ছাড়তাম না।
বিশ্বনাথ এবার থাকি অত দূর আইলো মুরগ চুরি করা গেলা
মোবাইল আনছি, বটম এটা আনছি।
বটম কোন কোন জায়গা থেকে আনছো?
ও সামনে থেকে, সামনে বার থেকে, সামনে বার থেকে আনছি।
আর বাড়ি সামনের বাড়ি থেকে বটম মোবাইল একটা আনছো।
হুম।
এই সামনের কোন বাড়ি, কার কার তার নাম কি তা চিনুন?
না না,
হ্যাঁ, বটম মোবাইল একটা আনছো। তাই সামনের বাড়ি থেকে আর একটা বটম মোবাইল তাই চুরি করছেন আজকে। বটম মোবাইল চুরি করিয়া এখন তাই মুন্সিরগাঁও আমরা ইকবাল হোসেন টিটন ভাইয়ের বাড়িতে তাই নাইছেন, আইয়া এখানে ল্যাপটপ মোবাইল সহ হাতে নাতে দৌড়া খাইছেন। আচ্ছা, এইখান থেকে কিতা কিতা চুরি করছো কোথায় কইলাও, আমরা তোমার ছুটানোর ব্যবস্থা করবো।
এই কিছু আনছি না, এখানে খালি খালি ব্যাগটা নিছিলাম, আর কিছু নিছি না।
ল্যাপটপের ব্যাগ লইছিলাই আর আর মোবাইলের ব্যাগ না নি?
হুম। মোবাইলে ব্যাগ পাইছি না, ল্যাপটপ নিছি, বই ব্যাগ নিছি।
ও ল্যাপটপের ব্যাগের ভিতরে তো তারা মোবাইল পাঁচটা আছে, তারা কর
বই বই ব্যাগ দিছে।
ল্যাপটপের ব্যাগের মাঝে তো মোবাইল তারা কর চার পাঁচটা আছে।
আমি দেখছি না এটা,
কিন্তু তুমি মোবাইল গুলো দুই একটা পুষ্কুনি তো ফালাইছো, তারা কইলা আমরা দুইটা মিলছে উপরে, আর বাকি আরো দুই তিনটা বলে পুষ্কুনি ফালাইছো।
আমি জানি না এটা, খেয়াল করছি না।
ও দুইটা মিলছে,
চুরি উরি কিতা এটা ছাড়বাই নি?
ও দুইটা মিলছে।
ও দুইটা মোবাইল মিলছে পুষ্করণীর পারো, আমরা দেখাইলাম, দেখাইবার চেষ্টা করলাম। পুষ্করণীর পারো দুইটা মোবাইল পাওয়া গেছে, বাদ বাকিগুলা হয়তো পুষ্করণী ফালাইছে।
হয়তো ও এগুলো হয়তো
তো এখানে এই বাড়ির যারা আছেন তারা দাবি করে যে চার পাঁচটা মোবাইল তারা মাঝে আছে, তো মোবাইল আরো চার পাঁচটা আছিল, তো যাই হোক মনে হয় ফালাই দিছে।
ওইগুলো হয়তো আর জানি না, এবার জানা গেছে না হাত।
আচ্ছা, এখন তুমি কি এটা এখানে কয়টার সময় ইয়া হামাইছিলা এই গ্রামও?
আসরে বাদে।
আসর বাদে ইয়া হামাইছো।
হুম।
এখন কয়টা বাজে কইতে পারবেন? এখন প্রায় দশটা বাজে। আর কোন কোন বাড়ির প্ল্যান আছিল আজকে?
আর কোনো আনন্দ নাই, আর কোনো আনন্দ নাই, আমি
হ্যাঁ, আর কার কার গরু আহমানির প্ল্যান আছে?
আর প্ল্যান আসলো না।
এই যে দুইটা ফল,
খালি ও গরু পাইছো, ও দুই গরু। ও বাড়ি থেকে মোবাইলে আনছো আর তাই ল্যাপটপ মোবাইল চুরি করছো না?
এই যে দুইটা
আর।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর হাতে নাতে আসলে তাকে ল্যাপটপ মোবাইল সহ তাকে হাতে নাতে আটক করা হয়েছে। লোকেশনটা আমরা একটু জানিয়ে রাখি, সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার দশ নং কামালবাজার ইউনিয়নের নয় নং ওয়ার্ড মুন্সিরগাঁও গ্রামে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। দিলওয়ার হোসেন পারভেজ এবং ইকবাল হোসেন টিটন ও গুলাম হোসেন ফজল ভাইয়ের বাড়িতে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। মূলত তাদের বাড়িতেই আজকে এই চোরকে হাতে নাতে আটক করা হয়েছে।
আটক করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অত্র এলাকার শত শত উৎসুক জনতা আসলে তারা এখানে বাড়ির ভিতরে বাইরে তারা অবস্থান করছেন, যেমনটি আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। যেহেতু একটি রুমের ভিতরে এই মুহূর্তে তারা অবস্থান করছেন, এ কারণে আমরা বাহিরের অনেক শত শত মানুষ এখানে ভিড় করছেন, সবাইকে আমরা দেখাতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো অত্র বাড়ির বা কিংবা অত্র এলাকার সুশীল সমাজ সহ যারা রয়েছেন তাদের সবারই একটাই দাবি, তারা বলছেন যে প্রশাসন বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বিভিন্ন চোর ডাকাতকে প্রাথমিক অবস্থায় ধরে নিয়ে গেলেও পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হয়। তাই এই চোর কিংবা এই ডাকাত কিংবা অপহরণকারী একে যাতে একে যাতে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে ওর শাস্তি দেখে আরো অত্র চোর ডাকাত সহ অপহরণকারী যারা রয়েছে তারা যাতে সতর্ক হয়, এরকম একটি দৃষ্টান্তমূলক শাস্তির তারা দাবি করছেন। তুমি দেন কিতা চাও? কিতা চাও? চোরের কিতা চাও?
বিচার চাই, বিচার চাই, উপযুক্ত বিচার চাই। এ আর কোনো কারণে চুরি করতো না, এ আর কোনো কারণে চুরি করতো না। বিচার চাই।
আচ্ছা, আমরা আরো একটু আসলে বাইরে অনেক মানুষ, শত শত মানুষ এই মুহূর্তে অবস্থান করলা, তো সবর লগে দেখাইতাম পারলাম না। আপনারা কিতা চাইরা?
আমরা বিচার চাই, আর সর্বোচ্চ শাস্তি চাই।
বিচার চাই,
তার অনেক ধরনের বিচার রেকর্ড আছে তার। আমার তিন চার মাস আগে আমার ঘরে চুরি হয়েছে, আমি চুর পাইছি না।
কিতা নাই
আমার মোবাইল চার পাঁচটা নাই হয়েছে, আমি বিদেশ থেকে আইছিলাম, বাইরে থাকি, আমার মোবাইল চার পাঁচটা নাই হয়েছে। আমার বই নাইতে লেখাপড়া করেন, তারা বই বেগ টাকা পয়সা আছিল, আউগুলা নেওয়া হয়েছে। ওই আজকে আমার চাচার মোবাইল নাই হয়েছে এই ঘর থাকি আমার ইয়া আমার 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 চাচার ঘর থাকি মোবাইলটা এ শিকার আইছে এবং তার কাছে মিলছেও। এখন তার আমরা সর্বোচ্চ আমরা শাস্তি শাস্তি চাই, অত আমরা কইতাম চাই।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম দক্ষিণ সুরমা উপজেলার দশ নং কামালবাজার ইউনিয়নের নয় নং ওয়ার্ড থেকে একটি একজন, সেটাকে আসলে চোর কিংবা ডাকাত কিংবা অপহরণকারী এই মুহূর্তে শনাক্ত করা যায়নি, এজন্য আমরা তিনটি নামই বলছি। হয়তো প্রশাসন কিছুক্ষণের ভিতরে আসবে, প্রশাসনের হাতে তাকে সুপর্দ করা হবে এবং আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে সে সুস্থ অবস্থায় রয়েছে, তার উপরে কোনো ধরনের টর্চারিং কিংবা কোনো ধরনের আঘাত করা হয়নি। তাকে অত্যন্ত যত্ন সহকারে তাকে একটি, যেহেতু বাইরে শীত, যত্ন সহকারে তাকে একটি রুমের ভিতরে রাখা হয়েছে। প্রশাসনের জন্য অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অধীর আগ্রহে বসে আছেন, প্রশাসন আসলে হয়তো প্রশাসনের হাতে তারা সুপর্দ করবেন। আমরা আরেকটু সর্বশেষ কথা বলার চেষ্টা করব অত্র বাড়ির ছেলে মোহাম্মদ সাহেল আহমদের কাছে।
ধন্যবাদ আপনারা আবারও, বিশেষ করে আমার গ্রামের যুবক ভাইয়াইন, আমার বন্ধু বান্ধব, চাচা ভাতিজারাও সবরে ধন্যবাদ জানাই। আপনারা যেন আমার ডাকো আইসেন বা আমরা সাহায্য চাইছি আপনার কাছে, আপনারা সব আইসেন। আমার গ্রাম, আমার ওয়ার্ডের মেম্বার আমার আতিকুল ভাই, আমার বিএনপির নেতৃবৃন্দ সহ আমার এলাকার বিভিন্ন ভাই ভাতিজাইন, বন্ধু বান্ধব সবাই আইসেন, সবাই আমি ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আপনারা আমরা ডাকো আইতা, আমরা তো বাড়ির মানুষ বলতে কেউ নাই, কম মানুষ, সবাই আমরা বাড়ির ডাকো আইবা, ভবিষ্যতেও আইবা, আইসেন, আপনারা সবাই ধন্যবাদ জানাইলাম, সবরে ধন্যবাদ জানাই, বিশেষ করে সব আইসেন,
ও তার তার ঘর আমাইছিল না, মাঝখানে ধরতাম পারছি না, ও তো ও মারধর করো একলা বাড়ি হইয়া হয়ে গেছি, ধরতাম পারছি না তাই।
সবাইকে ধন্যবাদ জানাই আপনারা আমরা বাড়িতে আওয়ার কারণে আমার বাড়ির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ও ও ওকা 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 ছোট মারে।
তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এখানে অনেক উৎসুক জনতা, অত্র এলাকার অনেক মানুষ রয়েছেন, তারা অভিযোগ করছেন এরকম আরো বিভিন্ন বাড়িতে চুরি ডাকাতি হয়েছে, অনেক বাড়িতে ঢুকে গরুও চুরি করা হয়েছে। তো অত্র এলাকার অনেকের সাথে আমরা কথা বলার চেষ্টা করলাম। আর সর্বশেষ যেটি আমরা জানতে পারলাম আসলে তাকে ল্যাপটপ মোবাইল সহ তাকে হাতে নাতে আটক করা হয়েছে। হাতে নাতে আটক করে তাকে এই মুহূর্তে সুন্দরভাবে আসলে একটি রুমের ভিতরে তাকে রাখা হয়েছে। প্রশাসনের জন্য অপেক্ষা করা হচ্ছে, কিছু কিছুক্ষণের ভিতরে প্রশাসন আসবে, প্রশাসন আসলে তাকে প্রশাসনের হাতে সোপর্দ করা হবে। যাই হোক যাই হোক সর্বশেষ আজকের লাইভের মাধ্যমে দেশ ও প্রবাসের সবাইকে, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনারা আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে একটি কথাই বলবো, আপনাদের ছোট্ট সোনামণি ছেলে মেয়েকে স্কুল, কলেজ, মাদ্রাসা, কিন্ডারগার্টেন সহ বিভিন্ন জায়গায় আপনারা পাঠান। ইদানিং আমরা দেখতে পাচ্ছি চোর ডাকাতের, অপহরণকারীর উৎপাত বেড়ে গেছে। অবশ্যই আপনারা আপনাদের শিশুদের প্রতি খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন। আর কিছুক্ষণের ভিতরে এখানে প্রশাসন আসবেন, প্রশাসন আসার পরে আমরা আবারও লাইভে যুক্ত হব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।